হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক কাপড়ে একটু রেডিমেড থ্রি পিসগুলো চাচ্ছেন আড়ং কটনের মধ্যে, একেবারে মেকিং করা, সাইজও অ্যাভেলেবেল, সুন্দর কিছু ডিজাইন চলে আসছে, দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইনই দেখাবো, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে আজকের ভিডিওতে। যে যেখান থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। সুন্দর ড্রেসগুলি সবাই একটু উপভোগ করবেন। প্রাইজও রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে। এই ফার্স্টের কালারটা কিন্তু নিয়ে চলে আসলাম কি জলপাই কালার, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, সুন্দর একটা ড্রেস। নিচেও কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করা, নেকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। রেডিমেড এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য সবাই একটু কমেন্ট করে রাখবেন। শিলির কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ শিলির কোয়ালিটি। নিচে নিচেও কিন্তু শিলির কোয়ালিটিগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি শিলির কোয়ালিটি। প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটন থাকবে, এলাস্টিক করা চলে আসবে। আর আমরা যতবারই এই আড়ং কটনগুলো ড্রেসগুলো দিয়েছি আলহামদুলিল্লাহ সবারই কিন্তু পছন্দ হয়েছে। দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দেওয়া হবে। তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালারটা আরও বেশি সুন্দর হবে, নেকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ, তারপরে এখানে গ্লাস ওয়ার্কের কাজ করা চলে আসবে। কত সুন্দর হচ্ছে ড্রেস, জলপাই কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দুপিয়ান, এগুলো হচ্ছে দুপিয়ান দোপাট্টা, সম্পূর্ণ দুপিয়ান দোপাট্টা জাল জালের মধ্যে চলে আসবে। এটারও সেম প্রাইজের মধ্যেই হবে। সে পার্পেল কালার, অনেক আপুদের রিকোয়েস্টের একটা কালার, ফেভারিট একটা কালার চলে আসবে পার্পেল কালার, এটারও সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। হচ্ছে জলপাই কালার আরেকটা ডিজাইন, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, সম্পূর্ণ স্মার্টনেস একটা ডিজাইন চলে আসবে, এটাও পারফেক্ট, এটারও সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। টরে কালার, অনেক আপুদের রিকোয়েস্টের কালার, এখানে কিন্তু হচ্ছে গুজরাটি স্টাইলের মধ্যেই কাজ করা চলে আসবে। উপরে কিন্তু হচ্ছে গুজরাটি স্টাইলের মধ্যে কাজ করা, শিলির কোয়ালিটিগুলো অনেক সুন্দর, সাইজও অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল চলে আসবে। কিন্তু দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে, নেকের পোর্শনটাও সুন্দর একটা ডিজাইন চলে আসবে মাশাআল্লাহ, এটারও সেম প্রাইস হবে। সে সিবিট কালার, অনেক কাপড়ে সিবিট কালারটা একটু ইউনিকভাবে পরতে চান, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, একটু সেম প্রাইজের মধ্যেই হবে। কালারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কালার হবে, যখন এত সুন্দর কালারটা হাতে পাবেন তখন কিন্তু একটু শেয়ার করে রাখবেন ভিডিওটা। সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা ড্রেস, আমার পছন্দের একটা কালার, পছন্দের একটা ড্রেস হবে এটা। তবে এটার গর্জিয়াস লুকটা দেখেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। অনেকে ভাবতে পারেন যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ নাকি প্রিন্ট, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। সাইজও অ্যাভেলেবেল, ডিজাইনগুলো সুন্দর। এগুলাকে বলা হয় আড়ং কটনের ফেব্রিক্স। ডিজাইনটা দেখেন, এখান থেকে শুরু করে সম্পূর্ণ পে ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে, এটাও সেম প্রাইজের মধ্যে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।